আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এবার তো মাশাআল্লাহ দেখতে পারলাম সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভীগুলো কালেকশন করেছেন,
এবার গাভীগুলো আমি অনেক আগে, এক মাস আগে অর্ডার দিয়ে রাখছিলাম, তো আমার এক ভাইয়ের কাছে ইন্ডিয়ার বর্ডার ক্রস করা গাভীগুলো, এগুলো ওর বর্ডারতে পার করে নিয়ে আসছে, আমি ওনার মাধ্যম দিয়ে নিয়েছি আর কি।
প্রত্যেকটি গাভী ইন্ডিয়ান বর্ডার ক্রস।
আমি বলছিলাম যে ভাই কয়েকটা গাভী ভালো মানের গাভী দেন তো, কয়েকটা দর্শক খুব ভালো রেঞ্জের গাভী চাচ্ছে, তো বললাম যে একটা পাকিস্তানি গাভী আছে ভাই, পার করে নিয়ে আসবেন। তো নিয়ে আসছে, তো গাভীগুলো নিয়ে আসছে, আমি চারটা গাভী দেখাবো, খুব ভালো মানের গাভী, একবার দর্শক দেখলে বুঝতে পারবেন খুব ভালো।
জি জি মাশাআল্লাহ দেখলাম তো খুবই সুন্দর সুন্দর গাভী।
আর প্রথম রাউন্ডের গাভীগুলো, গাভী তো এইসব গাভীতে খামার করলে অনেকদিন টিকবে, তারপর আর দুধ তিরিশ প্লাস আশা করা প্রথমে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
প্রথমে আশা করা যায় তিরিশ প্লাস থাকবে প্রত্যেকটারই।
হ্যাঁ, দর্শক গাভী দেখলে বুঝতে পারবে কী কোয়ালিটি, কী মান, কী জাত, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি
প্রথমেই বিশাল উলান গাভী, এগুলো হায়ারসে দুধের গাভী। আর
জি জি আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এবার তো মাশাআল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলাই দেওয়ার চেষ্টা করবেন।
এবার গাভীগুলো খুব ভালো পার্সেন্টের গাভী, দর্শক দেখলেই বুঝতে পারবে কি মানের গাভী, কি কোয়ালিটি, হাই ফুল কোয়ালিটি ফুল গাভী এগুলো আর কি।
জি জি আর ইন্ডিয়ান গাভীগুলো আসলে সব থেকে সর্বসেরা হয়ে থাকে।
হ্যাঁ, দেখলে দর্শক চিনতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ চলুন গাভীগুলো দেখাই।
চলেন।
এক নম্বর মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির হাই কোয়ালিটির উন্নত মানের একটা গাভী মাশাআল্লাহ দেখার মতো দেখতে পাচ্ছেন। ডাবল বডির মিনিমাম ছয় ফিটের কাছাকাছি ওর হাইটই আছে। আমার লোক দাঁড়ায় আছে, আপনারা দেখলে পারে বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, বর্তমান বয়স হলো দুই দাঁত, সঙ্গে রয়েছে একটি বকনা বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাটির বয়স আজকে পাঁচ দিন, এখনও লাভই পড়ে নাই, দেখতে পাচ্ছেন লাভিটা আছে। মাথার সাইড থেকে পুরো বডিটা আমি দেখাচ্ছি, এক ফোঁটা গলায় ঝোল নাই মাশাআল্লাহ।
লম্বা একটা গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ওলান পালানের যে একটা চারটা বাট কিন্তু একেবারে চারদিকে সমান, দহন করে খুবই আরাম। মাজার সাইডটা কিন্তু অনেক উঁচা, পেশাবের ধার থেকে ওলানটা। দর্শক বন্ধুরা, নাভির জায়গায় যেটা ঝুলঝুল করতে সেটা কিন্তু সম্পূর্ণ আকারে পানি। এই পানি দেখা যায় যে দুধ ক্লিয়ার হওয়ার সময় পর্যন্ত থাকবে, তারপরে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। ফুল বডিটা আবারও দেখাচ্ছি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের একটা গাভী। দর্শক বন্ধুরা, আমি আশা করি আপনারা দশটা বারোটা গাভী দেখবেন, তার মধ্যে এক পিস গাভী এটা হবে, খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটি বকনা বাচ্চার সঙ্গে। গাভীটির বর্তমান বয়স কিন্তু দুই দাঁত, আলহামদুলিল্লাহ পাঁচ দিন বয়সে। এখন গাভীটি থেকে আমরা দুধ পাচ্ছি হলো পঁচিশ থেকে ছাব্বিশ লিটার। আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেলে আপনারা আঠাশ থেকে উনত্রিশ লিটার দুধ পাবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের ডাবল বডির একটি গাভী, দেখার মতো। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত গাভীগুলো খামারও নিয়ে বেঁধেও রাখেন আর দশজন লোক দেখতে আসবে মাশাআল্লাহ। আর দুধের গ্যারান্টি থাকবে। আমাদের খামারে এখন সরাসরি আপনারা আসলে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ সরাসরি নিজের হাতে দহন করে নিয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেলে আরও পাঁচ থেকে সাত দিন সময় দিলে আমরা আরও বেশি দেখাতে পারবো। এটার গ্যারান্টি থাকবে হলো তিরিশ লিটার সারা বাংলাদেশ। দর্শক বন্ধুরা, যেই ভাই গাভীটি কিনবেন আমাদের হাজির সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আমরা দামটা বলে দিচ্ছি তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আপনারা হাজির সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে আপনারা আলোচনা সাপেক্ষে দামটি নির্ধারিত করে গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি আবারও পরিপূর্ণ গাভীটি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন মাশাআল্লাহ ডাবল বডির বিশাল আকৃতির একটি গাভী, জাত পার্সেন্ট আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ সেরা। দর্শক বন্ধুরা, চলুন আপনাদের পরবর্তী গাভীটা দেখাই ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, দুই নম্বর গাভীটি দেখতে পাচ্ছেন। আমি এই গাভীটিতে কয়েকটি জেলা নয় কয়েকটি বিভাগ চ্যালেঞ্জ করলাম। দর্শক বন্ধুরা, যদি কেউ দেখাইতে পারে, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির হাই কোয়ালিটি উন্নত মানের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের রানী বিডের একটি গাভী। একেবারে মাথা থেকে শুরু করে শিং থেকে ঠোঁট থেকে ফুল বডিটা গোলাপি কালার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, প্রিন্টটা দেখার মতো। ছয় ফিটের উপরে হাইট আছে, বিশাল আকৃতির দানব দেহের, বর্তমান দুই দাঁত বয়স। দর্শক বন্ধুরা, ভ্যান থেকে শুরু করে ওলান পালান দেখাচ্ছি। এই গাভীটি বর্তমান প্রেগনেন্ট আছে। এই গাভীটি বাচ্চা দেবে এখনও সময় আছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন। ওলান পালান মাত্রই আসা শুরু করছে। আবারও আমি মাথা থেকে শুরু করে ফুল বডিটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, ছোট্ট একটা মাথা আর বিশাল আকৃতির দেহ, এক ফোঁটা গলায় ঝুল নাই এবং বডিটা এক হারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির। দর্শক বন্ধুরা, হাই কোয়ালিটি উন্নত মানের এই সমস্ত গাভীগুলো একেবারে রেয়ার, খুবই কম সংখ্যক পাওয়া যায়। আমরা তো খুবই কম সংখ্যক পাই। দর্শক বন্ধুরা, আপনারা মিনিমাম পঞ্চাশ পিস গাভী দেখবেন এবং পঞ্চাশ পিসের গাভীর সাথে চ্যালেঞ্জ থাকবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভীটির ওলান পালান আমি দেখানোর চেষ্টা করতেছি। চারটা বাট কিন্তু একেবারে চারদিকে সমান এবং গাভীটির উচ্চতা আপনারা দেখলে পারে বুঝতে পারবেন। আসলে অরিজিনাল রানি বিডের হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে গাভীগুলো, এগুলো হলো সেই জাত। অবশ্যই আপনারা যদি কোনো দর্শক ভাই এই গাভীটি নিয়ে চান, আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে। এই গাভীটির দাম আমরা সম্পূর্ণ আকারে আলোচনা সাপেক্ষে দিয়ে রাখছি। যদি কোনো ভাই নিয়ে চান সেক্ষেত্রে হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে দামটি নির্ধারিত করে আপনারা গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি উন্নত মানের রিয়ার কালেকশন। মাজাটা দর্শক বন্ধুরা ডাবল বডির একটি মাজা। আসলে দুইটা গরুর যে মাজা হয় সেই মাজার সমান। ওলান একেবারে পিসাবের ধার থেকে চারটা বাদ কিন্তু সারাউন্ড চারদিকে দহন করেও খুবই মজা হবে। আসলে এই গাভীটা কমপ্লিটলি ওলান পালান নামতে এখনও পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় লাগবে। পরিপূর্ণ সময় যখন হয়ে যাবে আসলে আপনারা তখনই এর আসল রূপটা দেখতে পারবেন। এই গাভীটা আসলে আমি আইডিয়া করতে পারবো না যে এত পরিমাণ দুধ আসবে, ওলানের যত পরিমাণ জায়গা আছে। দর্শক বন্ধুরা, প্রথমেই আশা করা যায় এই গাভীটি বত্রিশ থেকে তেত্রিশ লিটার দুধ আসবে। আসলে বিশাল বডির, এখনই যে ওলানের ঝোলটা আসছে এটা দেখে আমি বললাম আলহামদুলিল্লাহ। আপনারা যাচাই করতে পারবেন সরাসরি গাভীটা দেখে, আপনারা সামনাসামনি এসে দেখে যাচাই করতে পারবেন। কারণ ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না। আপনারা সরাসরি আমাদের খামারে এসে গাভীটা দেখলে আইডিয়া করতে পারবেন আসলে গাভীটার হাইট প্লাস গাভীটার জাত পার্সেন্ট, গাভীটার কালার প্রিন্ট, ঠিক আছে, সরাসরি আপনারা দেখলে পারে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন এত সৌন্দর্য। আসলে গাভীগুলো খুবই কম সংখ্যক পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এই গাভীটি কোনো ভাই নিতে চাইলে আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে। আমরা এই গাভীটির দাম হাইট করে রাখবো, আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে দর্শক বন্ধুরা এই গাভীটি দাম নির্ধারিত করে নিতে পারবেন। চলুন ইনশাল্লাহ পরবর্তী গাভীটা দেখাই। দর্শক বন্ধুরা, তিন নম্বর গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির হাই কোয়ালিটির আরেকটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। বর্তমান দুই দাঁত বয়স, মাশাআল্লাহ ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার ওলান পালান দেখাচ্ছি, চারটা বাত একেবারে চারদিকে ছড়ানো। দর্শক বন্ধুরা, ওলান পালান খুবই স্কোয়ার এবং খুবই সুন্দর, মাজার দিকটা একেবারে উঁচা আর একেবারে সাট। দর্শক বন্ধুরা, নাভি ভেবে আসলে অনেকে ভুল করতে পারেন, ওটা হলো টোটালি পানি ঝুলে আছে যেটা, ওই অংশটা টোটালি পানি। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা বাট চারদিকে ছড়ানো, খুবই স্কোয়ার আর এত সুন্দর শান্তশিষ্ট গাভীটা যে কোনো ছোট ছেলে বাচ্চা মহিলাও দহন করতে পারবে। দর্শক বন্ধুরা, খুবই লালন পালন করেও খুবই আরাম দেখতে পাচ্ছেন গাভীটি হারানো হচ্ছে, ওলান পালান আলহামদুলিল্লাহ দেখার মতো। গাভীটি বাচ্চা দিবে, এখনও সময় আছে ষোলো থেকে সতেরো দিন। দর্শক বন্ধুরা, যে আকৃতির ওলান পালান আসা শুরু করেছে আপনারা আইডিয়া করতে পারেন আসলে কত লিটার দুধ হতে পারে। দর্শক বন্ধুরা, ওলান পালান দেখতে পাচ্ছেন একেবারে পেশাবের ধার থেকে ওলানের জায়গাটি, ভ্যানগুলা কিন্তু খুবই মোটা, আর সামনের সাইডটা চিকন, পিছনের সাইডটা ওসার। গাভীটির ছোট্ট একটি মাথা এবং এক ফোঁটা গলায় ঝুল নাই। খুবই সৌন্দর্য মানের একটি গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পিছন সাইড থেকে পুরো গাভীটা আমি আবারও দেখাচ্ছি আপনাদের। দর্শক বন্ধুরা, যে পরিমাণ ওলান পালান আসছে দেখে বোঝা যাচ্ছে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে হলো আপনার আঠাশ থেকে তিরিশ লিটার। দর্শক বন্ধুরা, ওলান পালান দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন খুবই হাই কোয়ালিটি এবং উন্নত মানের ডাবল বডির বিশাল আকৃতির একটি গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটির আলোচনা দামটি আলোচনা সাপেক্ষে রাখা হলো। আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে আলোচনা সাপেক্ষে দামটি নির্ধারণ করে গাভীটি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দিয়ে দেবো, আপনারা ওনার সঙ্গে কথা বলে দামটি সরাসরি আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। তো চলুন ইনশাল্লাহ আপনাদের পরবর্তী গাভীটা দেখাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটি ছিল চার নম্বর গাভী নিয়ে যাওয়া হচ্ছে। এই গাভীটি আপনার দর্শক বন্ধুরা বর্তমান বয়স হলো দুই দাঁত, খুবই হাই কোয়ালিটি উন্নত মানের বিশাল আকৃতির এই গাভীটিও একটির থেকে আসলে আরেকটি কম নয়, সৌন্দর্যের দিক থেকেও যেমন পার্সেন্টের দিক থেকেও তেমনই সেরা মাশাল্লাহ। মাথার থেকে ফুল বডিটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন গলায় এক ফোঁটা ঝোল নাই, প্লাস নামি নাই, আর যতটুকু আছে ওলান আলহামদুলিল্লাহ দেখার মতো। আমি ওলানটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন মাশাল্লাহ খুবই শান্তশীল একটি গাভী, আর ওলান পালানের প্রচুর পরিমাণ জায়গা, মাজার সাইডটা একেবারে মোটা, প্লাস পেশাবের ধার থেকে ওলানের শেপটা দেখতে পাচ্ছেন, চারটা বাট কিন্তু একেবারে চারদিকে ছড়ানো, খুবই স্কোয়ার। ওলান পালানের যে ঝুল আসতেছে কমপ্লিটলি হইলে আশা করা যায় বোঝা যাবে কেমন দুধের গাভী। দর্শক বন্ধুরা, তারপরেও আমি পঁচিশ থেকে ছাব্বিশ লিটার কনফার্ম আমি দিয়ে রাখলাম। এখন ওপরে যতটুকু হবে আপনার ভাগ্য। আসলে প্রেগনেন্ট গরু তো কনফার্মলি গ্যারান্টি দেওয়ার মতো সেরকমই আমাদের নাই। দর্শক বন্ধুরা, আপনারা নিজেরা আইডিয়া করে নিতে পারবেন। আমরা বডি স্ট্রাকচারের উপরে আইডিয়া করে আপনাদের বলে দিলাম। দর্শক বন্ধুরা, ডাবল বডির বিশাল আকৃতির গাভী, বাট খুবই সুন্দর, চারটা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। গাভীটা হাঁটানো হচ্ছে, বর্তমান দুই দাঁত বয়স, গাভীটি বাচ্চা দিবে, সময় আছে হলো পনেরো থেকে ষোলো দিন। দর্শক বন্ধুরা, এই গাভীটিও খুবই জাত পার্সেন্টের সেরা এবং খুবই শান্তশিষ্ট। আর প্রিন্টটা দেখতে এত সুন্দর, আসলে খামারে বেঁধে রাখলে আপনারা নিজেরাই দেখে মন শান্ত হয়ে যাবে। আসলে এত সুন্দর গাভীটি, জাত পার্সেন্টে যেমন সেরা, কালার প্রিন্টেও তেমনই সেরা। হাইট ওয়েট আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, আপনারা সরাসরি দেখলে পারে আপনারা আইডিয়া করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার লোকটি দাঁড়ায় আছে, হাইটটা আপনারা আইডিয়া করতে পারবেন। দর্শক বন্ধুরা, মাথার শেপটা খুবই সুন্দর, গলায় কিন্তু কোনো ঝোল নাই। যে ভাই এই গাভীটি নিতে চান আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা কথা বলতে পারবেন। এই গাভীটির দাম দিয়ে আমি বলে দিচ্ছি, এই গাভীটি যদি কোনো ভাই নিয়ে চান সেক্ষেত্রে এই গাভীটির দাম রাখা হবে হলো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে দাম নির্ধারণ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটি ছিল চার নম্বর গাভী। চলুন আপনাদেরকে পাঁচ নম্বর গাভীটি আমরা দেখাই।
পাঁচ নাম্বার গাভীটি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে গাভীর জগতের কিং যাকে বলা হয়, এটা হলো ব্ল্যাক জার্সি একটি গাভী। মাশাআল্লাহ, মাজার সাইডটা কিন্তু একেবারে উঁচা, অরিজিনাল ডানো, ডাবল বডির বিশাল আকৃতির গাভী। বর্তমান বয়স দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিবে। উলান পালান তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উলান পালান আলহামদুলিল্লাহ চলে আসছে। এখনও সময় আছে সতেরো থেকে আঠারো দিন আলহামদুলিল্লাহ। যদি উলান পালান পরিপূর্ণ চলে আসে তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন কেমন দুধ আসতে পারে। দর্শক বন্ধুরা, গাভীটির ফুল বডি দেখাচ্ছি মাথায় থেকে শুরু করে। মাথার শেপটা খুবই সুন্দর এবং খুবই স্কোয়ার, গলায় কিন্তু এক ফোঁটাও ঝুল নাই এবং গাভীটির কোনো নাভি নাই। প্লাস বডিটি দেখতে পাচ্ছেন ডাবল বডির। আসলে ব্ল্যাক জার্সি গাভী কাকে বলা হয় দেখুন, ভ্যান কিন্তু খুবই মোটা। আর ওলান পালান দেখতে পাচ্ছেন আসলে আসা শুরু করেছে, এখন আসলে সময় আছে প্রচুর পরিমাণে। দর্শক বন্ধুরা, এগুলো আসলে কিং মাস্টার গাভী, দেখলে পারে বুঝতে পারবেন। ব্ল্যাক জার্সি আসলে গাভীর জগতের আসলে সেরা একটি জাত, যারা গাভী চিনে তাদেরকে বলা লাগবে না। দর্শক বন্ধুরা, গাভীটা হারানো হচ্ছে দেখতে পাচ্ছেন। এই গাভীটি যে সময় এখন আছে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ উলান পালান যখন চলে আসবে কমপ্লিটলি তখনই বুঝতে পারবেন। এই গাভীটা থেকে ইনশাল্লাহ দুধের আইডিয়া করা যায় মিনিমাম ছাব্বিশ থেকে সাতাশ লিটার, কারণ ব্ল্যাক জার্সি আমাদের এখানে রেকর্ড আছে একটি গাভী থেকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ লিটার দুধও আমরা দহন করেছি। দর্শক বন্ধুরা, আসলে ব্ল্যাক জার্সি হলো অরিজিনাল দুধের জার্সি। এগুলার কাছে বাঘাবাড়ি জার্সি বা অন্যান্য জার্সির খাওয়া নাই। আসলে এগুলা হলো গাভীর জগতের সেরা গাভী। দর্শক বন্ধুরা, খুবই রেয়ার কালেকশন কিন্তু এগুলা পাওয়া যায় না, খুবই কম সংখ্যক। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই স্কোয়ার আর একেবারে শান্ত, যে কোনো মহিলা মানুষ যে কোনো বাচ্চা ছেলে দহন করতে পারবে। আর গাভীটি নেড়ে চেড়েও খুবই আরাম। আর ওলানের জায়গাটি আসলে দেখলে পরে বুঝতে পারবেন এখনও কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আসতেছে, একেবারে ঢিলা জায়গাটি। দর্শক বন্ধুরা, এই গাভীটি কোনো ভাই নিতে চাইলে দাম রাখা হবে হলো দুই লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে আলোচনা সাপেক্ষে দামটি নির্ধারিত করতে পারবেন। আসলে ব্ল্যাক জার্সি গাভীগুলা খুবই রেয়ার, এগুলা গাভী খুব খুবই কম সংখ্যক পাওয়া যায়। আপনারা ওনার সঙ্গে কথা বলে দামটি নির্ধারণ করে ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন। যদি কোনো ভাইয়ের ভয় লাগে আসলে প্রেগনেন্ট গাভী কীভাবে নিব, আমাদের এখানে আপনারা গাভীগুলো রেখে আমরা বাচ্চা দেওয়ার পর ডেলিভারি কমপ্লিট হয়ে সুস্থ হওয়ার পর গাভীটি আপনাদের খামারে পৌঁছে দেওয়া আসবে।